স্বাগতম আপনাকে সেলাই স্টুডিওতে। তো আজকে আমি ৩ লেয়ার জামা কাটিং ও সেলাই দেখাবো। মিডিয়াম ঘের, বেশি ঘের এবং কম ঘের, বিভিন্ন ঘের দিয়ে তৈরি করা যায়। তো আমি সকল ধরনের নিয়ম আপনাকে দেখাবো এবং কাপড়ের হিসাবটাও আপনাকে বুঝিয়ে দিচ্ছি। তো এখানে আমি 44 ইঞ্চি জামা তৈরি করব, এই জন্য আমি 4.5 গজ পরিমাণে কাপড় নিয়েছি, 2 হাত বহরের। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে আপনি একবার দেখলেই আপনি নিজেই তৈরি করে ফেলতে পারবেন লেয়ার জামা। তো আমি প্রথমে কাপড়টা খুলে নিয়ে আমি জামার উপর অংশ হাফ বডিটা কেটে নেব। তো হাফ বডি 15 ইঞ্চি নেব এবং সেলাইয়ের জন্য 1 ইঞ্চি করে বেশি লাগবে, তাহলে টোটাল মোট 16, 16 দুগুণে 32। তো আমি এখানে 32 ইঞ্চি পরিমাণে কাপড় প্রথমে আলাদা করে নিচ্ছি। এটা দিয়ে উপরের পাটটা তৈরি করব আগে। তো এই কাপড়টাকে এভাবে একটা প্রথমে ডাবল বাস করে নেবেন। ডাবল বাস করে নিয়ে এই যে এভাবে, তারপর এখান থেকে হাফ বডিটা কেটে নিতে হবে। তো হাফ বডি কেটে নেওয়ার ক্ষেত্রে আমি কিন্তু মেইন পার্টটা উপরের দিকে দিয়ে কাটিং করতেছি, আপনি উল্টা পার্টটা উপরের দিকে দিয়ে কাটিং করবেন। তো আমি দেখার সৌন্দর্যের জন্য এটা করতেছি। তো কতটুকু চওড়া রাখবেন, আপনার বডির 4 ভাগের 1 ভাগ রেখে এবং সেলাইয়ের জন্য যাতে বাড়তি থাকে ওই পরিমাণ রেখে আপনি বাস করতে পারেন। যদি কাপড় দিয়ে গলা করেন তাহলে কাটার নিয়ম হলো পিছনে গলার জন্য 4.5 ইঞ্চি, সামনে গলার জন্য 5 ইঞ্চি সামনে, আর চওড়ার দিকে 2.5 ইঞ্চি অথবা 2.75 ইঞ্চি নিতে পারেন। 2.5 ইঞ্চি সেফ সাধারণত। তো এখানে আমি এখন মোহরি কাটবো বা আরমহলের জন্য আপনি এখানে বডি হিসাবে নিতে হবে। তো আমি 36 বডির জন্য এখানে 6.5 ইঞ্চি নিচ্ছি। তো এরপরে এখানে শোল্ডারের জন্য যথাক্রমে 6.5 ইঞ্চি নিলে হবে, আর মোল্ডের হিসাবেই সাধারণত শোল্ডার হয়। তো এরপরে আমি লাইনগুলো সোজা করে দিচ্ছি। তো এরপরে এই যে বডির মাপটা, এখানে বডি যা নেবেন আপনি তার 4 ভাগের 1 ভাগ নিতে হবে, মানে 36 হলে তার 4 ভাগের 1 ভাগ এখানে 9 ইঞ্চি। 36 কিন্তু আপনার লুজ সহকারে হিসাব করতে হবে, যে আপনার অরিজিনাল বডি যা থাকবে তার থেকে লুজ হিসাব করে তারপর তার 4 এক অংশ, এবং নিচে এখানেও সেম টু সেম 4 এক অংশ, তবে এখানে একটু কম নিতে হবে। আমি এখানে দাগটা সোজা করে দিচ্ছি শোল্ডারটা হাফ ইঞ্চি ডাউন দেওয়ার জন্য, যাতে ফিটিংটা ভালো আসে, এই জন্য এই দিক থেকে হাফ ইঞ্চি ডাউন দিতে হবে। তো আমার এখানে 16 ইঞ্চি পরিমাণে আছে, এই যে দেখুন সেলাইয়ের পরে 15 ইঞ্চি টিকবে, এটা হাফ বডির জন্য। তো এই নিয়মটা ঠিক রেখে এখন আমি কাটিং করে নেব। তো আমি গলাটা বক্রম দিয়ে করবো, এই জন্য এখন কাটতেছি না। আর ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ভিডিওতে একটা লাইক দিতে পারেন, কয়েকটা কমেন্ট করতে পারেন, বেল আইকনটা চালু করে রাখতে পারেন। তো আমি এখানে আর মহলটার ডিপ কিন্তু এই যে 1 ইঞ্চি দিয়েছি।
তো নিচ দিক থেকে 2 সুতা পরিমাণ আমি একটু এই যে দেখুন একটু শেপ করে দিচ্ছি, এটাতে ফিনিশিং ভালো হয়। এখানে একটা কাট লাগিয়ে দিবেন। তো আমাদের হাফ পার্ট কাটা শেষ। এবার এই যে দেখুন এই কাপড়টা কিন্তু 33 ইঞ্চি বহরের আছে, যা সাধারণত আমরা 2 হাত বহর হিসেব করে থাকি। তো নিচের পাটটা কাটার জন্য এই নিয়মটা একটু ভালো করে ফলো করুন। এখানে যে হাফ বোর্ডের জন্য নিয়েছি 15 ইঞ্চি, এই 15 ইঞ্চি বাদ দিয়ে তারপরে টোটাল লাম্বার হিসাবটা নিতে হবে। তো টোটাল লাম্বাটা আমি 44 ইঞ্চি নিচ্ছি, কিন্তু এরপরে আরও 4 ইঞ্চি আপনাকে এক্সট্রা নিতে হবে। আমরা তিনটা লেয়ারে ভাগ করব, লেয়ারের জোড়াগুলো দেওয়ার জন্য যে সেলাইয়ের প্রয়োজন, এই সেলাইয়ের জন্য 4 ইঞ্চি এখানে এক্সট্রা নিতে হবে। তো এরপরে ওই এক্সট্রা সহকারে কত ইঞ্চি হয়েছে সেটা হিসাব করতে হবে। তো এখানে দেখুন টোটাল 33 ইঞ্চি আছে। তো এটা হলো আমাদের টোটাল নিচের পার্টটা। তো এই পার্টটাকে এখন আপনাকে ক্যালকুলেশন করে 3 ভাগের 1 ভাগ করতে হবে 11 ইঞ্চি। মানে আমরা টোটাল কথা হলো নিচের অংশটাকে যে তিনটা ভাগে ভাগ করব, তিনটা লেয়ারে বরাবর করব তিনটা। তো আমাদের হইতেছে তাহলে একটা লেয়ার হইতেছে 11 ইঞ্চি। তো আমরা প্রথম লেয়ারের জন্য দুইটা কাপড়কে নেব, এখানে 33 ইঞ্চি করে থাকতেছে। তো আমরা সর্বপ্রথম দুইটা নিব, এই যে 11 ইঞ্চি করে, এটা আমাদের লেয়ার নাম্বার 1, মনে রাখবেন এটা আমাদের লেয়ার নাম্বার 1-এর জন্য দুইটা পার্ট কাটা হয়ে গেছে। এখন আমাদের লেয়ার নাম্বার 2 এর পালা। তো লেয়ার নাম্বার 2 এতে সাধারণত আপনি এই জাতীয় বহরের জন্য 4টা নিতে হবে, কিন্তু আমি এখানে 3টা নেব যাতে আমার জামাটার বহরটা মানে ঘেরটা যাতে মিডিয়াম হয়, এই জন্য আমি এখানে 3টা লেয়ার নেব। আপনি যদি একটু বেশি লেয়ার পছন্দ করেন তাহলে কিন্তু এখানে 4টা লেয়ার নেওয়া উচিত সাধারণত, আবার এর থেকে বেশি দেওয়া যায় যদি অনেক বেশি ঘেরের প্রয়োজন হয়। তো আমি তাহলে সেকেন্ড লেয়ারের জন্য 3টা পার্ট নিলাম। এই যে দেখুন এটা হলো আমাদের সেকেন্ড লেয়ার শেষ। এবার আসেন থার্ড লেয়ার বা সর্বশেষ যে লেয়ারটা, এই লেয়ারটার জন্য আপনি 3 দুগুণে 6, 6টা লেয়ার নেওয়াটাই স্বাভাবিক। যদি আগে 4টা নিতেন তাহলে এখন 8টা নেওয়া লাগতো। তো আমি কি করব, এখানে 5টা লেয়ার দেব, মানে জামাটা আমি মিডিয়াম ঘেরে তৈরি করতে চাইতেছি, মিডিয়াম ঘেরে একটু সুন্দর বেশি বা মিডিয়াম ঘেরে একরকম সুন্দর। তো আমি এই যে সর্বশেষ লেয়ারের জন্য 5টা লেয়ার কেটে নিচ্ছি। এই যে 5টা লেয়ার কেটে নেওয়ার পরে তো আমাদের টোটাল 5 3 2 মোট 10টা লেয়ার হয়ে গেল। তো এরপর আমি হাতা কাটবো, হাতার মাথায় একটু কুচি দেবো, এই জন্য আমি সর্বপ্রথম এখানে 2.5 ইঞ্চি করে দুইটা কাপড় কেটে নিতে হবে। এই ডিজাইনটা আমি আপনাকে দেখাচ্ছি কীভাবে করতে হবে। এরকম দুইটা কাপড় কেটে নিচ্ছি আমি সর্বপ্রথম, এগুলাতে ডাবল ভাঙা দিয়ে কুচি দেবো আর কি। তো হাতা কাটার জন্য এখানে হাফ ইঞ্চি কাপড় নিয়ে তারপরে 1 ইঞ্চি রেখে হাতার লম্বা যতটুকু আমি ততটুকু দেবো। এই যে এখানে আমি 15.5 হাতার লম্বা দিচ্ছি এবং হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নিচ্ছি। এরপর এখানে সোজা মার্জিন টেনে হাতার মুখের জন্য আমি 4.5 ইঞ্চি নিচ্ছি, এরপরে 1 ইঞ্চি সেলাইয়ের জন্য নিচ্ছি। এখানে 8.5 বা 7.5, এরপরে 3 ইঞ্চি ডিপ দিয়ে আমি এটা একটু শেপ টেপ দিয়ে কেটে নেব আর কি। তো এটা আমাদের হাতা কাটা হয়ে যাবে এভাবে।
হাতা কাটা হয়ে গেলে আর কিছুই নেই কাটিং করার। এখন আমরা সেলাইয়ের দিকে চলে যাব। তবে এখন গলাটা কেটে নিতে হবে। তো গলা কাটার জন্য আমি সিম্পল একটা বক্রম নিয়ে নিচ্ছি এখানে। তো এরপরে এটার গলাটা লম্বা নিচ্ছি আমি 5.5 ইঞ্চির মতো, আর এখানে দিকে চওড়া নিচ্ছি 2.75 ইঞ্চি। দিয়ে আমি সিম্পল একটা ডিজাইন দিচ্ছি, আপনি আপনার মন মতো যে কোনো ডিজাইন করতে পারেন গলাতে, অথবা এই ডিজাইনটা ফলো করতে পারেন। আমি সিম্পল একটা গলা দিয়ে এটা করব। তো এইভাবে নেওয়ার পরে আমি এরপরে অতিরিক্ত অংশটা একভাবে কেটে নিচ্ছি। এই যে এটা আমার সামনের গলাটা হয়ে গেল। এরপরে পিছনের গলাটা কেটে নিচ্ছি। পিছনের গলা অবশ্যই গোল গলা হবে। তো পিছনের গলাটা আমি অবশ্যই সামনের গলা থেকে একটু লম্বাতে মানে হাফ ইঞ্চি কম নেওয়া উচিত, বরাবরও রাখা যেতে পারে। আমি এই যে দেখুন হাফ ইঞ্চি একটু কম নিয়েছি, এখানে এক্সট্রাটাও কেটে নিচ্ছি। তো এটাকে এরপরে ইস্ত্রি দিয়ে বসিয়ে নিতে হবে কাপড়ের উপরে। তো বসিয়ে নেওয়ার পরে এটা ইচ্ছে করলে কিন্তু আমি ইস্ত্রি দিয়ে ভেঙে নিতে পারতাম, তবে এভাবেও করা যায়। এভাবে কাঁথাটা ভেঙে একটা সেলাই দিয়ে নিচ্ছি। প্রথমে দোনোটা গলা সেম টু সেমভাবে এভাবে সেলাই করে নিচ্ছি। তারপরে এক্সট্রা কাপড়গুলো কেটে নিতে হবে। তো এরপরে এটার সেন্টারটা ঠিক রাখতে হবে। তো এইভাবে এই যে ডাবল বাস দিয়ে এটা সেন্টার করে নিতে হবে এবং একটু এরপরে বডিটাও নিতে হবে। বডিটারও এরকম সেন্টারটা ঠিক রাখতে হবে। যে মাঝখানে যে ভাঙা দেখছেন, ভাঙাটা বরাবর রেখে এইভাবে বসিয়ে তারপরে গলা সেলাই করতেছি। আমি সেলাইটা বক্রমের নিচে দিচ্ছি, দিয়ে তারপরে পুরাটা সেলাই শেষে এরপরে কেটে নিতে হবে 2 সুতা পরিমাণ সেলাইয়ের জন্য এক্সট্রা, মানে সেলাই রাখতে হবে আর কি সাধারণত। এরপরে কোনা কোনাগুলো কেটে দিতে হবে। দিয়ে এরপরে পিছনের গলাটাও আমি সেলাই করে নিচ্ছি সেমভাবে। তো এরপরে এটাও কেটে নেওয়ার পরে এখানে দুইটা শোল্ডার জোড়া দেওয়ার ক্ষেত্রে একটু খেয়াল করবেন, এই যে একটা উল্টা করে রেখে একটা ঠিক রেখে এবং মিলিয়ে যাবেন। এই যে এখানে গলার সাইড থেকে মিলিয়ে তারপরে ওই দিক থেকে হাফ ইঞ্চি চওড়া রেখে জোড়াটা দিয়ে দিতে হবে। প্রথম সেলাইটা এভাবে নর্মালি দিয়ে দিবেন, এই যে এখান থেকে বরাবর করে প্রথম সেলাইটা নর্মালি দেওয়ার পরে সেকেন্ড সেলাইতে একটু ছোট্ট একটু ট্রিক্স আছে, আমি দেখাচ্ছি। এটা কেটে নেওয়ার পরে এই যে এদিক থেকে এটা ভেঙে দিতে হবে আর এটাকে এদিক থেকে ভেঙে দিতে হবে। দিয়ে সেলাই দেওয়ার পরে এরপরে এই যে এটা টান দিলে ভিতর দিকে ঢুকে যাবে, এই তো হয়ে গেল। তো এরপর একদম কিনারাতে, একদম এই যে কিনারাতে আমি একটা সেলাই দিচ্ছি। আপনি চাইলে এখানে একটা সেলাই দিয়ে পরে ওখানে হাতের কাজ দিতে পারেন, আবার দুইটা সেলাই দিতে পারেন। তো আমি সর্বপ্রথম এখানে কিনারায় একটা সেলাই দিয়ে দেখাচ্ছি বিষয়টা, সামনের দিকের বিষয়টা।
তো এটা এখনই কিন্তু চাইলে আপনি হাতের কাজ দিতে পারেন, কিন্তু আমি এখানে আরেকটা সেলাই দিয়ে দিব, একেবারে ঝামেলা শেষ। বা হাতের কাজ দিলে সৌন্দর্য একটু বেশি লাগে। এই যে হয়ে গেল আমার গলা তৈরি করা। এবার আমি লেয়ারগুলো যুক্ত করব নিচের। তো সর্বপ্রথম প্রথম লেয়ার, উপরের লেয়ারে তো দুইটা পার্ট, তো প্রথম আমি সামনের পার্টটা করতেছি আর আমরা দুইটা লেয়ার নিয়েছি। তো তাহলে একটার সাথে একটা, মানে সামনের পার্টের সাথে যে আমরা দুইটা পার্ট নিয়েছি, একটা পার্ট জোড়া দিলে হবে আর একটা পার্ট পেছনের সাথে, ব্যাস এরকমভাবে আমি প্রথম লেয়ারের কাজটা শেষ করতেছি। তো প্রথম লেয়ারের কাজটা শেষ করার পরে এই যে প্রথমে কিন্তু এখানে একটু একটু জায়গা রেখে দিচ্ছি, মানে এটা পাশে সেলাইটা দেওয়ার জন্য, তারপর কুচি করতেছি। এই তো হয়ে গেল এটা। তো এরপরে সেকেন্ড লেয়ারের কাজ। সেকেন্ড লেয়ারের জন্য আমরা নিয়েছি তিনটা পার্ট। তো তিনটা পার্টের যদি অর্ধেক করি, এই যে আমি দেখাচ্ছি এখানে তিনটা পার্ট নিয়েছি, তাই না? তো যেহেতু আমরা সামনে এবং পিছনে দুই পার্ট করে লাগাচ্ছি একটা একটা করে, তো সর্বপ্রথম আমাকে এখানে একটা পার্টকে হাফ করে নিয়ে দেড় পার্ট দেড় পার্ট করে ভাগ করে দিতে হবে। তো আমি এখানে দেড় পার্ট নিয়ে নিচ্ছি, নিয়ে একটার সাথে আরেকটা এভাবে জোড়া লাগিয়ে দিচ্ছি, মানে হাফ পার্ট যে নিয়েছি এই হাফ পার্টটাকে এটার সাথে জোড়া দিয়ে দিচ্ছি। তো এই জোড়াটা দেওয়ার পরে এরপর আমি কুচি করে আবার সেকেন্ড লেয়ারটা লাগাবো। তো সেকেন্ড লেয়ার লাগানোর আগে আমি আরেকটা টিপস দিচ্ছি, এটা এভাবে সমান করে আপনি একটা চাকান কেটে নিলে তখন কুচির একটা ব্যালেন্স থাকবে। এটা চার ভাগও করে নিতে পারেন, আমি আপাতত দুই ভাগ করে দেখাচ্ছি। এই যে সেন্টার করে কাট লাগিয়ে দিয়ে এরপরে এটা এভাবে মানে কুচির ব্যালেন্সের জন্য আর কি। তো এরপরে সেমভাবে এখানে 1-1.5 ইঞ্চি রেখে তারপরে কুচিগুলো করে যাব, করে যাব। তো চাকানটা কাটার কারণ হলো এই যে চাকানটা এটার সাথে মিলবে, তার মানে আমার কুচির একটা ব্যালেন্স থাকবে। তো এটা আমার সেকেন্ড লেয়ারের কাজ চলতেছে। সেকেন্ড লেয়ারটা এভাবে শেষ করার পরে আসবে থার্ড লেয়ার বা সর্বশেষ লেয়ারের ব্যাপারটা। তো এখানে দুই সেলাই দেওয়ার শেষে থার্ড লেয়ারের জন্য পাঁচটা পার্ট নিয়েছিলাম আমরা। তো এখানে আমি আড়াই ফাট জোড়া দিয়ে দিচ্ছি, মানে আড়াই ফাট সামনে আড়াই ফাট পিছনে, টোটাল যে পাঁচটা পার্ট নিয়েছিলাম থার্ড লেয়ার বা শেষ লেয়ারের জন্য। তো আমি জোড়া দিয়ে এই যে আড়াই ফাট জোড়া দিয়ে একটা করে নিচ্ছি, করে নিয়ে এরপর মেন বডির সাথে কুচি করে আমি এই জিনিসটা লাগিয়ে দিচ্ছি। তো একটা ফ্রি কাজের কথা যেটা আপনাদেরকে বলছিলাম যে কি যেন লাইক সাবস্ক্রাইব বা যা যা কাজ আছে এগুলো অবশ্যই করে দিয়েছেন আশা রাখতেছি আমি। যদি না করে থাকেন তাহলে প্লিজ কাজগুলো করে দেবেন। হ্যাঁ, ফ্রি তো, ফ্রি কাজ করতে আর অসুবিধা থাকার কথা না। তো ঠিক আছে, এরপরে এখানেও দুই সেলাই দিতে হবে। দুই সেলাই দেওয়ার শেষে আমি এটা এই যে দেখুন কেমন হয়েছে। তো সেম টু সেমভাবে আমরা ওই পাশের লেয়ারগুলো লাগিয়ে ফেলবো, পিছনের লেয়ারগুলো। তো এটা আমি আর দেখাচ্ছি না, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, এই জন্য আপনি লাগিয়ে নেবেন। লাগিয়ে নেওয়ার শেষে তো এই যে আমি দুইটা পার্ট লাগিয়ে নিয়েছি।
তো এখন আমি সাইডের সেলাইটা দিব, সাইডের জয়েন্ট যেটা সেটা। তো এখানে একটা জিনিস আমি রেখে দিয়েছি, সেটা হলো সাইডের বেল্ট। অনেকে এটা লাগায় না, যদি আপনি লাগান তাহলে লাগাইতে পারেন 22-23 ইঞ্চি পরিমাণে। এই যে এরকম একটা বেল্ট লাগিয়ে আপনি দিতে পারেন। এই যে দেখুন, এটা অনেকে পছন্দ করে না, তো আমার এই জামাটাতে লাগবে বলতেছে যিনি পরবে তিনি, তার জন্য আমি এটা দিয়ে দিচ্ছি আমি এখানে। তো এরপরে দুইটা সেলাই দিয়ে দিতে হবে আর কি। নিচের দিকে আসার পরে সেলাইয়ের আয় হাফ ইঞ্চি করে ফেলছি আমি। তো এখানে আমি দুইটা সেলাই দিব। আর বডিটা সেলাই করার সময় অবশ্য আপনি চাইলে মেপে সেলাই করতে পারেন, যতটুকু আপনার লাগবে সে অনুপাতে মেপে সেলাই করবেন। তো এখানে দুই সেলাই দেওয়া শেষ হয়ে গেলে আমরা এবার নিচের যে বর্ডারটা সর্বশেষ ওইটা সেলাই করব। তো এটা এই যে দুইটা ভাঙা দেব, দিয়ে দুই সুতা পরিমাণে চওড়া রেখে পুরোটা সেলাই করে নিয়ে যেতে পারবো আমি এভাবে। তবে এই লেয়ার জামাগুলো বানানোর ক্ষেত্রে যে আমরা এক্সট্রা লেয়ারগুলো লাগাচ্ছি, এগুলা কিন্তু চাইলে ওভারলক করে আরও একটা সিস্টেমে জামাগুলো তৈরি করা যায়। আমি কোনো একদিন ওই সিস্টেমে তৈরি করে আপনাদেরকে দেখাবো। এখন হাতার পালা, এই হাতার যে চওড়া 2 ইঞ্চি 2.5 ইঞ্চি কাপড়টা নিয়েছি, এটাকে সর্বপ্রথম এভাবে একটা ভাঙা দিয়ে নেবেন, মানে ডাবল করে নেবেন। দুইটা কাপড়কে ডাবল ভাঙা করে নিয়ে এরপরে হাতা নেবেন। হাতা নেওয়ার পরে এই যে হাতার উপরে এটা আমি কুচি করে লাগাবো। তো এভাবে করে আমি সর্বপ্রথম 1-1.5 ইঞ্চি এখানে রেখে দেবো। রেখে দিয়ে এরপরে একদম একটা কুচির সাথে একটা কুচি লেগে লেগে কুচিটা হবে। দেখুন কুচিটা কত ঘন হচ্ছে, একটার সাথে একটা লেগে লেগে কুচি হচ্ছে। এভাবে কুচিটা করে নেব। নিয়ে এরপরে উপর থেকে একটা চাপা সেলাই, এরপরে আরও একটা সেলাই, ব্যাস হয়ে গেছে। তো এবার আমি এখানে হাতার মুখটা মেপে নেওয়া উচিত। আমি মেপে 4.5 ইঞ্চি মেপে নিয়ে এরপরে আরমোলটাও মেপে নেওয়া উচিত, মেপে তারপরে সেলাই করে দিচ্ছি দুটো সেলাই। এরপরে এভাবে উল্টিয়ে নিতে হবে। উল্টিয়ে নেওয়ার পরে হাতার জয়েন্টটা লাগিয়ে দিচ্ছি এখানে। এই যে মেইন সাইড থেকে হাতার উল্টা সাইড থেকে সেলাই, যেটা আপনারা জানেন অবশ্যই, বাড়তি অংশটা ভেঙে দিয়ে তারপরে দুইটা সেলাই দিয়ে দিতে হবে। এরপর আমি এই সেলাইটা শেষ হয়ে গেলে আমাদের জামা সেলাই শেষ। এরপর আপনি লক আয়রন যা লাগে করে নেবেন। এই হলো আমাদের আউটপুট। তো ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।